18 ফুট লম্বা একটি শরীর মাটির বুক চিরে শব্দহীনভাবে এগিয়ে আসছে। এর নিঃশ্বাসের শব্দ সাধারণ কোনো সাপের হিস হিস শব্দ নয়, বরং অনেকটা রাগান্বিত কুকুরের গর্জন। এর এক ফোঁটা বিষে মুহূর্তের মধ্যে মৃত্যু হতে পারে একটি পূর্ণবয়স্ক হাতির। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হল এর খাবারের তালিকা। এই প্রাণীটি ইঁদুর বা ব্যাঙ খোঁজে না, এটি খুঁজে বেড়ায় অন্য বিষধর সাপদের। পৃথিবীর বুকে ত্রাস সৃষ্টিকারী এই প্রাণীটির নাম কিং কোবরা। কেন এই সাপ নিজের প্রজাতিকেই খাবার হিসেবে বেছে নেয়? কেন বনের বাঘ বা সিংহ একে এড়িয়ে চলে? আজকের এই ভিডিওতে আমরা উন্মোচন করব সাপের রাজার সেই রোমহর্ষক রহস্য, যা জানলে আপনার গায়ে লোম খাড়া হয়ে যাবে। আজ থেকে প্রায় 100 বছর আগের কথা। বার্মার গভীর জঙ্গলে ব্রিটিশ অভিযাত্রীদের একটি দল ক্যাম্প করেছিল। রাতের অন্ধকারে হঠাৎ ক্যাম্পের পাহারাদার অদ্ভুত এক দৃশ্য দেখতে পায়। আগুনের হালকা আলোয় সে দেখে বিশাল এক পাইথন এবং আরেকটি কালো সাপের মধ্যে লড়াই চলছে। পাহারাদার ভেবেছিল পাইথনের শক্তির কাছে কালো সাপটি হেরে যাবে, কিন্তু মুহূর্তের মধ্যেই পাশা উল্টে গেল। কালো সাপটি বিদ্যুৎ বেগে পাইথনের মাথায় কামড় বসাল এবং অবিশ্বাস্য দ্রুততায় সেই বিশাল পাইথনকে গ্রাস করতে শুরু করল। পাহারাদার চিৎকার করে উঠল, কারণ সে বুঝতে পেরেছিল এটা সাধারণ কোনো সাপ নয়, এটা ছিল সাক্ষাৎ মৃত্যু, কিং কোবরা। সেই রাতে অভিযাত্রীরা জেনেছিল জঙ্গলের আসল রাজা বাঘ নয়, বরং এই ফোনা তোলা দানব। এই ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং কিং কোবরার প্রতিদিনের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। বন্যপ্রাণী বিশেষজ্ঞরা বলেন, কিং কোবরার মস্তিষ্কের গঠন এবং শিকার করার কৌশল অন্যান্য যে কোনো সাপের চেয়ে সম্পূর্ণ আলাদা। এরা কেবল প্রবৃত্তির বশে চলে না, এরা পরিস্থিতি বিশ্লেষণ করতে পারে। ভাবছেন একটা সাপ আবার কিভাবে পরিস্থিতি বিশ্লেষণ করে? ভিডিওর গভীরে গেলে আপনি এর বুদ্ধিমত্তার প্রমাণ পেয়ে চমকে উঠবেন। কিং কোবরা আসলে কোনো সাধারণ কোবরা বা গোখরা সাপ নয়। বিজ্ঞানের ভাষায় এর গণের নাম হল অফিওফ্যাগাস, যার আক্ষরিক অর্থ হল সাপ খাদক। এই নামের মধ্যেই লুকিয়ে আছে এর স্বভাবের মূল রহস্য। পৃথিবীর প্রায় ৩,০০০ প্রজাতির সাপের মধ্যে কিং কোবরাই একমাত্র সাপ যে মূলত অন্য সাপ খেয়েই বেঁচে থাকে। কিন্তু প্রশ্ন হল, কেন? প্রকৃতি কেন একে এমন বিধ্বংসী খাদ্যাভ্যাস দিল? এর প্রধান কারণ হল বিবর্তন এবং শক্তির যোগান। একটি কিং কোবরার বিশাল শরীর চালানোর জন্য প্রচুর ক্যালোরির প্রয়োজন। ইঁদুর বা ছোট পাখি খেয়ে এই বিশাল শরীরের ক্ষুধা মেটানো প্রায় অসম্ভব। অন্যদিকে একটি বড় র্যাটস্নেক বা পাইথন শিকার করলে কিং কোবরা বিপুল পরিমাণ মাংস এবং শক্তি পায়, যা তাকে কয়েক সপ্তাহ বা মাস পর্যন্ত না খেয়ে বেঁচে থাকতে সাহায্য করে। এছাড়াও অন্য সাপ শিকার করার পেছনে একটি বড় শারীরিক সুবিধাও রয়েছে। সাপের শরীর লম্বাটে এবং নলাকার, যা কিং কোবরার পক্ষে গিলে ফেলা খুব সহজ। কোনো পা বা ডানা না থাকায় শিকারের সময় বা গেলার সময় কোনো বাধা তৈরি হয় না। এটি প্রকৃতির এক নিখুঁত ডিজাইন, যেখানে এক শিকারী তার শিকারের আকারের সাথে পুরোপুরি খাপ খাইয়ে নিয়েছে। তবে এই শিকার প্রক্রিয়াটি কিন্তু মোটেও সহজ নয়, কারণ এর শিকারও পাল্টা মরণ কামড় দিতে পারে। তাহলে কিং কোবরা বাঁচে কি করে?
সেই গোপন অস্ত্রটি সম্পর্কে জানলে আপনি অবাক হবেন। কিং কোবরা যখন শিকারে বের হয়, তখন সে তার জিহ্বা দিয়ে বাতাসের রাসায়নিক সংকেত বিশ্লেষণ করে। এর ঘ্রাণ শক্তি এতটাই প্রবল যে প্রায় ১০০ মিটার দূর থেকেই সে অন্য সাপের উপস্থিতি টের পায়। যখন সে কোনো বিষধর সাপ, যেমন ক্রেট বা অন্য কোবরাকে আক্রমণ করে, তখন একটি মরণপণ লড়াই শুরু হয়। শিকারী সাপদের নিজেকে বাঁচাতে কিং কোবরাকে কামড় দেয়। কিন্তু এখানেই প্রকৃতির এক অদ্ভুত খেলা দেখা যায়। কিং কোবরার রক্তে এমন এক ধরনের প্রোটিন বা অ্যান্টিবডি থাকে যা তাকে অন্য বিষধর সাপের বিষ থেকে রক্ষা করে। অর্থাৎ অন্য সাপের বিষ কিং কোবরার শরীরে প্রবেশ করলেও তার কোনো ক্ষতি হয় না। এটি তাকে বনের বুকে এক অদম্য যোদ্ধায় পরিণত করেছে। তবে এই লড়াইয়ে জেতার জন্য কেবল বিষ প্রতিরোধক ক্ষমতাই যথেষ্ট নয়, প্রয়োজন ক্ষুরধার বুদ্ধি। কিং কোবরা তার শিকারের নড়াচড়া খুব সতর্কভাবে লক্ষ্য করে। সে জানে ঠিক কখন আক্রমণ করতে হবে। সাধারণত এরা শিকারের ঘাড়ের কাছে বা মাথায় কামড় বসায়, যাতে শিকার পাল্টা আক্রমণের সুযোগ না পায়। একবার কামড় বসালে কিং কোবরা তার মারণ বিষ ঢেলে দেয়, যা শিকারের স্নায়ুতন্ত্রকে অকেজো করে দেয় এবং শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয়। এই পুরো প্রক্রিয়াটি ঘটে চোখের পলকে। কিন্তু আপনি কি জানেন, এই ভয়ঙ্কর শিকারী নিজের সঙ্গীকেও ঠিক একই আচরণ করতে পারে?
সঙ্গম ঋতুতে কিং কোবরার আচরণ আরও রহস্যময় হয়ে ওঠে। সাধারণত পুরুষ সাপ স্ত্রী সাপের খোঁজ করে মিলনের জন্য, কিন্তু কিং কোবরার ক্ষেত্রে এটি জীবনের ঝুঁকি নেওয়ার মতো বিষয়। যদি স্ত্রী সাপটি ক্ষুধার্ত থাকে বা পুরুষ সাপটি যদি আকারে ছোট হয়, তবে মিলন তো দূরের কথা, পুরুষ সাপটি নিজেই স্ত্রী সাপের খাবারে পরিণত হতে পারে। হ্যাঁ, ক্যানিবালিজম বা স্বজাতি ভক্ষণ কিং কোবরার জগতে খুব সাধারণ ঘটনা। এই নৃশংসতা আমাদের কাছে ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু জীববিজ্ঞানের দৃষ্টিতে এটি টিকে থাকার লড়াই। দুর্বল জিন যাতে পরবর্তী প্রজন্মে না যায় তা নিশ্চিত করতেই হয়তো প্রকৃতি এই কঠোর নিয়ম তৈরি করেছে। তবে এত নিষ্ঠুরতার মাঝেও কিং কোবরার মধ্যে এক অবিশ্বাস্য মাতৃসত্তা লুকিয়ে আছে, যা সাপের জগতে বিরল। আপনি শুনলে অবাক হবেন যে কিং কোবরাই একমাত্র সাপ যে তার ডিম পাড়ার জন্য বাসা তৈরি করে। বনের ঝরাপাতা আর ডালপালা নিজের শরীর দিয়ে জড়িয়ে স্তূপ করে একটি বাসা তৈরি করে মা কিং কোবরা। এই বাসার মাঝখানে সে ২০ থেকে ৪০টি ডিম পাড়ে। এরপর সে চলে যায় না, বরং ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত সে বাসার উপর পাহারায় বসে থাকে। প্রায় ২ থেকে ৩ মাস ধরে চলা এই পাহারার সময় মা সাপটি কিছুই খায় না। রোদ, বৃষ্টি, ঝড় সবকিছু উপেক্ষা করে সে তার অনাগত সন্তানদের রক্ষা করে। এই সময় মা কিং কোবরা অত্যন্ত আক্রমণাত্মক থাকে। কেউ বাসার কাছে এলেই সে ফনা তুলে তেড়ে যায়। কিন্তু এখানেও একটি মর্মান্তিক সত্য লুকিয়ে আছে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার ঠিক আগ মুহূর্তে মা সাপটি বাসা ছেড়ে চলে যায়। কেন জানেন? কারণ দীর্ঘ উপবাসের পর তার প্রচণ্ড ক্ষুধা পায়। সে ভয় পায় যে তার এই ক্ষুধার তাড়নায় সে হয়তো নিজের বাচ্চাদেরই খেয়ে ফেলবে। নিজের সন্তানদের বাঁচাতে মা সাপের এই আত্মত্যাগ প্রকৃতির এক অনন্য নিদর্শন। এই ঘটনা প্রমাণ করে যে এরা কেবল হিংস্র খুনি নয়, এদের মধ্যে আছে গভীর এক প্রবৃত্তি যা আমাদের ভাবিয়ে তোলে।
কিং কোবরার বিষ নিয়ে মানুষের মনে অনেক ভুল ধারণা আছে। অনেকে মনে করেন এর বিষ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, কিন্তু এটি পুরোপুরি সত্য নয়। ইনল্যান্ড টাইপানের মতো সাপের বিষ এর চেয়েও বেশি তীব্র। কিন্তু কিং কোবরা কেন বেশি ভয়ঙ্কর? কারণ হল এর বিষের পরিমাণ। একটি পূর্ণবয়স্ক কিং কোবরা এক ছোবড়ে প্রায় ৭০০ মিলিগ্রাম পর্যন্ত বিষ ঢালতে পারে। এই বিপুল পরিমাণ বিষ যে কোনো প্রাণীর শরীরে প্রবেশ করলে তা মুহূর্তের মধ্যে হৃৎপিণ্ড এবং ফুসফুস অকেজো করে দেয়। এমনকি এই বিষ চোখের সংস্পর্শে এলেও অন্ধত্ব হতে পারে। কিন্তু মজার ব্যাপার হল, এই মারণ বিষই এখন মানুষের জীবন বাঁচানোর কাজে ব্যবহার করা হচ্ছে। বিজ্ঞানীরা কিং কোবরার বিষ থেকে শক্তিশালী ব্যথানাশক ওষুধ তৈরির গবেষণা করছেন। যেই বিষ প্রাণ কেড়ে নেয়, সেই বিষই আবার প্রাণ বাঁচায়। প্রকৃতির কি অদ্ভুত সমীকরণ! কিন্তু এই শক্তিশালী প্রাণীটি আজ মানুষের কারণে বিপন্ন।
বনাঞ্চল ধ্বংস এবং চোরা কারবারিদের কারণে কিং কোবরার সংখ্যা দিন দিন কমে আসছে। সাপের চামড়া এবং বিষের জন্য এদের নির্বিচারে হত্যা করা হয়। এছাড়া লোকালয়ে চলে এলে ভয়ে মানুষ এদের মেরে ফেলে। অথচ বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষায় কিং কোবরার ভূমিকা অপরিসীম। এরা যদি না থাকে, তবে প্রকৃতিতে অন্যান্য বিষধর সাপের সংখ্যা বা উদুরের সংখ্যা অস্বাভাবিক হারে বেড়ে যাবে, যা মানুষের জন্য আরও বড় বিপদ ডেকে আনবে। কিং কোবরা আমাদের শত্রু নয়, বরং প্রকৃতির এক অপরিহার্য বন্ধু। এদের রাজকীয় ভঙ্গি, বুদ্ধিমত্তা এবং টিকে থাকার কৌশল আমাদের শেখায় যে প্রকৃতিতে প্রতিটি প্রাণীর একটি নির্দিষ্ট উদ্দেশ্য আছে। আমাদের অজ্ঞানতা আর ভয়ে যেন এই রাজকীয় প্রজাতিটিকে পৃথিবী থেকে মুছে না দেয়। আমরা এতক্ষণ জানলাম কিং কোবরার অবিশ্বাস্য শিকার কৌশল, অদ্ভুত খাদ্যাভ্যাস এবং তার মাতৃত্বের গল্প। কিন্তু এখনও অনেক কিছু অজানা রয়ে গেছে। বিজ্ঞানীরা বলছেন, কিং কোবরার বুদ্ধিমত্তা কুকুরের কাছাকাছি। এরা তাদের যত্নকারী বা হ্যান্ডলারকে চিনতে পারে এবং আলাদা করতে পারে। চিড়িয়াখানায় দেখা গেছে, পরিচিত মানুষ দেখলে এরা শান্ত থাকে, কিন্তু অপরিচিত কাউকে দেখলে সতর্ক হয়ে যায়। এটি প্রমাণ করে যে এদের স্মৃতিশক্তি এবং শেখার ক্ষমতা অন্যান্য সরীসৃপের চেয়ে অনেক বেশি উন্নত। সাপের মতো ঠান্ডা রক্তের প্রাণীর মধ্যে এমন বুদ্ধিমত্তা বিবর্তনের এক বিস্ময়। আপনি যদি কখনো বনের পথে হাঁটতে গিয়ে শুকনো পাতার খসখস শব্দ শোনেন এবং হঠাৎ ১৮ ফুট লম্বা কোনো ছায়া ফনা তুলে দাঁড়ায়, তখন দৌড় দেবেন না, স্থির হয়ে দাঁড়ান, কারণ কিং কোবরা নড়াচড়া দেখলেই আক্রমণ করে। এই ছোট তথ্যটি হয়তো আপনার জীবন বাঁচাতে পারে।
কিং কোবরা সম্পর্কে এই আলোচনা আমাদের বুঝতে সাহায্য করে যে কেন তাকে সাপের রাজা বলা হয়। কেবল আকার বা বিষের জন্য নয়, তার রাজকীয় আচরণ, খাদ্যাভ্যাস এবং বুদ্ধিমত্তাই তাকে এই মুকুট পরিয়েছে। সে অন্য সাপ খেয়ে বনের ভারসাম্য বজায় রাখে, আবার নিজের সন্তানদের বাঁচাতে না খেয়ে দিন পার করে। প্রকৃতির এই রুক্ষ অথচ সুন্দর রূপটি আমাদের মুগ্ধ না করে পারে না। এই রহস্যময় প্রাণীটি সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগল? আপনি কি জানতেন যে কিং কোবরা বাসা তৈরি করা একমাত্র সাপ, নাকি এর অন্য সাপ খাবার বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? প্রকৃতির এই বিস্ময়কর সৃষ্টিকে টিকিয়ে রাখা আমাদের দায়িত্ব। যদি আমরা এখনই সচেতন না হই, তাহলে হয়তো আগামী প্রজন্ম এই রাজকীয় সাপটিকে কেবল বইয়ের পাতায় বা ভিডিওতেই দেখবে। জঙ্গল কেবল গাছপালার সমষ্টি নয়, এটি কিং কোবরার মতো হাজারো প্রাণীর ঘর। তাদের ঘর রক্ষা করা মানে আমাদের নিজেদের ভবিষ্যৎ রক্ষা করা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করেছি সাপের রাজার অজানা অধ্যায়গুলো আপনার সামনে তুলে ধরার। আপনার কাছে আমার একটি প্রশ্ন, যদি আপনি বনে কখনো কিং কোবরার মুখোমুখি হন, তবে আপনার প্রথম প্রতিক্রিয়া কি হবে? ভয় পাবেন নাকি এর রাজকীয় সৌন্দর্য উপভোগ করবেন? নিচে কমেন্ট করে আপনার মতামত আমাদের জানান। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের নতুন নতুন রহস্য উন্মোচন করতে উৎসাহিত করে। আর হ্যাঁ, আপনি যদি বন্যপ্রাণী এবং প্রকৃতির এমন রোমাঞ্চকর সব রহস্য সম্পর্কে জানতে ভালোবাসেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে প্রকৃতির নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন।